আমরা কয়েক বন্ধু মিলে পদ্মা নদীর উদ্দেশ্যে রওনা দিই এবং পদ্মা নদী যাওয়ার রাস্তাগুলো অনেক সরু হওয়ায় যেতে একটু টাইম লাগে এবং আমরা পদ্মা নদী পেয়ে যাই। এবং আসলেই পদ্মা নদী পার এবং পদ্মা নদীর ভিউগুলো অনেক সুন্দর। আপনারা না আসলে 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 বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। আমরা পদ্মা নদীর পাড় দিয়ে একটু ঘুরি, কিন্তু আমরা বেশি দূর যাইতে পারি না রাসেল ভাইপারের আতঙ্ক থাকায়। যতটা দূর পর্যন্ত আমরা যেতে থাকি। তারপর বন্ধুরা মিলে আমরা একটু নৌকাতে উঠি, ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো, সুন্দর ভিউ। আসলে পদ্মা নদীতে না আসলে বুঝতেই পারতাম না কতটা সুন্দর। অনেক ভালো লেগেছে এবং নদীর পাড়ের বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, ওদের সাথে আমরাও একটু ঘুড়ি উড়ালাম, খুব মজা করলাম ওদের সাথে।